রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বিল্ডিং থেকে আশেপাশের যে বিল্ডিং এর ভিউটা এবং পাহাড়ের যে গাছগুলো আছে বা পাহাড়ের যে লোকেশনগুলো, এগুলো আমরা স্পষ্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা আপনাদেরকে সেই ভিউটা দেখানোর জন্য চেষ্টা করি। আমাদের ছাদের উপরে যাচ্ছি আমরা এখন সিঁড়ি দিয়ে। উপরে কি কি আছে আপনাদেরকে, এই যে আমাদের ছাদ থেকে আপনার এই শহরের সমস্ত বিল্ডিংগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এই পাশে দেখা যাচ্ছে পাহাড়ের পাদদেশে অনেকগুলা বড় বড় বিল্ডিং তৈরি করা হচ্ছে। নিচে বিল্ডিংগুলো সুন্দর দেখা যাচ্ছে। আমাদের বিল্ডিংয়ের উচ্চতা আপনার প্রায় চোদ্দ তলা বিশিষ্ট। এর পাশে আছে এখানে একটি ডেপা, জুট ডেপা, যেটাকে আমরা জুট ডেপা নামে পরিচিতি। এবং নিচের বেসটাতে অনেক বড় হওয়ার কারণে বাসার ছেলেরা এখানে ক্রিকেট খেলার উপভোগ করতেছেন। এবং একটু দূরে যদি দেখাই, ওইখানে একটি সাদা মাঠ দেখা যাচ্ছে। ওই মাঠের মধ্যে বিভিন্ন ছেলেরা ক্রিকেট খেলাধুলা করতেছে। আর একটু দূরে দূরে দেখাই আপনাদেরকে, এই এটা হচ্ছে চট্টগ্রামের শহরের রেডিসন ব্লু যে ফাইভ স্টার হোটেল, ওইটা। আর একটু যদি দেখাই, এটা হচ্ছে চট্টগ্রামের সবচেয়ে বড় টাওয়ার, বিশতলা বিশিষ্ট। এটা আপনার পুলিশ লাইনের অবস্থিত, পুলিশদের জন্য বাসস্থান নির্মাণ করা হয়। এই যে একটা নিচে এখান থেকে দেখাচ্ছি, নিচেরটা হবে হচ্ছে আপনার র্যাকেট খেলার জন্য কোর্ট বানানো হয়েছে। এখানে অবসর সময়ে সবাই র্যাকেট খেলে বিকালবেলা। আর একটু দূরে যদি দেখাই আপনাদেরকে, এখন তো শীতকাল, কুয়াশার জন্য তেমন ভালো ভিউ আসতেছে না। আর এখানেই তো সূর্যটা একটু পরে ডুবে যাবে, ডুবে যাওয়ার অবস্থায় এখন ওরকম হচ্ছে। আর একটু দূরেই হচ্ছে চট্টগ্রামের সবচেয়ে বড় সাগর পতেঙ্গা সমুদ্র বিচ। ওই বিচে যদি দেখাইতে পারতাম, এখন তো দেখা যাচ্ছে না, যেহেতু কুয়াশার কারণে একটু অন্ধকার হয়ে আছে। তো সেটা আপনাদের এপ্রিল, মে অথবা জুনে ওই সময় যখন প্রচণ্ড রোদ থাকে, তখন কিন্তু একদম এই উপর থেকে ক্লিয়ার দেখা যায়, যে বিশ্বের জাহাজগুলো দেখা যাচ্ছে, জাহাজের সরঞ্জামগুলো আমরা কিন্তু একদম স্পষ্ট দেখতে পাই। তো টোটালি আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর। হ্যাঁ, উপর থেকে একদম খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং দূরে গাছের উপরে কুয়াশার আকাশগুলা যেরকম ধোয়া ধোয়া ভাব, এরকম ধোয়া দেখা যাচ্ছে, বৃষ্টির ভাবের মতন এরকম, কিন্তু বৃষ্টি না, এগুলো হচ্ছে কুয়াশার কারণে এরকম সুন্দর দেখা যাচ্ছে। তো আরও আপনাদেরকে দেখাবো পরবর্তী সময়ে, এই জন্য আজকে ডেফা অনেক বড় জুট ডেফা নামে পরিচিতি। এখানে কিন্তু আগে বড়শি দিয়ে মাছের ইয়া করা হতো, প্রতিযোগিতা হতো। এখানে যে বড় মাছটা ধরতে পারতো তাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম ভাবে দশম পুরস্কার পর্যন্ত পুরস্কৃত করা হতো। কিন্তু এখন শীতকাল হওয়াতে এখন এই বড়শিটা হয়তো কিছু সময়ের জন্য বন্ধ আছে, হয়তো পরবর্তী আবার কোনো এক সময় এই বড়শিটা আবার চালু হবে। এই যে দেখুন কি সুন্দর একটি ডেফা। হ্যাঁ, রেল লাইনের পাশ দিয়া যে রাস্তা চলে গেছে, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রামের রেল লাইন অবস্থিত। এই রেল লাইনের পাশ দিয়ে এই জুট, জুট ডেফা অবস্থিত। আমাদের এই জুট ডেফার পাশ দিয়ে ঢাকা চট্টগ্রামের যে রেল লাইন আছে, এখন ওই যে দেখতেছেন এই ঢাকার উদ্দেশ্যে ট্রেন রওনা দিছে। এটা হচ্ছে আপনার সোনার বাংলা ট্রেন। হ্যাঁ, চট্টগ্রাম থেকে এটা ঢাকা পৌঁছাবে আনুমানিক রাত দশটা। চট্টগ্রাম থেকে ছাড়ার সময় হচ্ছে বিকাল পাঁচটা বাজে। চট্টগ্রাম রেল স্টেশন থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। হ্যাঁ, এটা এখন আস্তে ধীরে আমাদের এই জুট ডেপার পাশ দিয়ে সুন্দরভাবে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ভিউটা কিন্তু খুবই সুন্দর একটি ভিউ ট্রেনের। রাতের বেলা যখন এইখান দিয়ে ট্রেনগুলো যায়, যখন লাইট আলোগুলা পানিতে ভেসে আসে, তখন কিন্তু অদ্ভুত একটা সুন্দর একটা লোকেশন তৈরি হয়। দৃশ্যগুলো খুবই দেখতে চমৎকার হয়।